Bhola র charfasson উপজেলার একটি ইউনিয়ন ভূমি অফিসে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। টাকা ছাড়া সেখানে কোনো কাজ হয় না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। অবৈধ লেনদেনের কিছু ছবিও ধরা পড়ে যমুনার ক্যামেরায়। অভিযুক্ত ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা শক্তিশালী বলয় গড়ে তুলেছেন বলেও অভিযোগ আছে। এইচ.এম. জাকিরের পাঠানো দুই পর্বের প্রতিবেদনের প্রথমটি আজ।
দ্বীপ জেলা Bhola র charfasson উপজেলার নুরাবাদ ইউনিয়ন ভূমি অফিস। এই অফিসেরই সহকারী ভূমি কর্মকর্তা নাসিম হায়দার। জমি সংক্রান্ত কাজ নিয়ে যারা আসেন এখানে, তাদের কাছে আতঙ্কের এক নাম তিনি, কারণ টাকা ছাড়া কলম চলে না তার। যমুনার ক্যামেরায় ধরা পড়ে তার ঘুষ নেয়ার ছবি। অথচ নাসিম হায়দার বেমালুম অস্বীকার করছেন অবৈধভাবে টাকা নেয়ার কথা।
ওখানে অন্যভাবে কোনো টাকা নেওয়া হয় না, না এতক্ষণ যাবৎ কারো কাছ থেকেই নেওয়া হয়নি।
ভূমি অফিসে আসা অনেকেই জানালেন, সরকারি নির্ধারিত ফিতে কোনো কাজই হয় না এখানে।
ডাইরেক্ট টাকা দিছিল, একটা দাখিলা কাটতে হলে 1% জমিনের 800 টাকা লাগে। আমি নিজে 800 টাকা দিছি, প্রমাণ আছে আমার কাছে, আমার ঘরে কাগজ আছে।
খৈতানি করতে গেলে যেন আমার একটা খৈতানি 50 টাকা 60 টাকা লাগবো, সে 200-300 টাকা 400 টাকা 500 টাকা নিয়ে যায়।
একটা নামজারির জন্য আমার লাগবে 200 টাকা, আমার থেকে নিচে 8000 টাকা।
খাজনা দিব জমি দলিল করতে, পরে 300 টাকা নিয়ে আমার 10 টাকা রিসিপ্ট দিছে।
জানা গেছে, 1984 সালে সহকারী তহসিলদার পদে চাকরিতে যোগ দেন নাসিম। এরপর নানা সময়ে বিভিন্ন জায়গায় বদলি হলেও আবারও ফিরে এসেছেন নুরাবাদ ইউনিয়ন অফিসেই। গড়ে তুলেছেন অনিয়মের স্বর্গরাজ্য।
তাকে এখান থেকে একবার ট্রান্সফার করা হয়েছিল, দ্বিতীয়বার সেখানে আইসা যা করতেছে এগুলা মানে কি বলবো, আর মানুষকে কঠিনভাবে নির্যাতিত করতেছে।
এদের বিরুদ্ধে যদি চাকরিচ্যুত করা হয় তাহলে সারা দেশেই এটা প্রভাব পড়বে এবং সারা দেশেই অসৎ কাজগুলো বন্ধ হবে বলে আমার বিশ্বাস।
অনিয়মের অভিযোগ নিয়ে কথা বলার জন্য সহকারী কমিশনার ভূমিকে পাওয়া যায়নি। তবে জেলা প্রশাসক জানালেন, অনিয়মের অভিযোগ পেলেই নেওয়া হবে ব্যবস্থা।
অনিয়ম করে এবং সেটা বা তথ্য বিভ্রাটও করে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। প্রত্যেকটা ভূমি অফিসে।
মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।